বাংলাদেশে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের 22 জন সিনেটর এবং কংগ্রেসম্যান। তারা বাংলাদেশের চলমান পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছেন এবং পাশাপাশি বলেছেন, সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে, সহিংসতা এবং সংঘর্ষে প্রাণহানির মতো ঘটনাও ঘটেছে। চিঠিতে মার্কিন আইন প্রণেতারা লিখেছেন, বাংলাদেশে গত 7ই জানুয়ারি নির্বাচনের প্রসঙ্গ টেনেছেন এবং তারা বলেছেন, বাংলাদেশের ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত জানুয়ারিতে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন করেছে। এতে বলা হয়, চলতি বছরের 7ই জানুয়ারির নির্বাচনে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করেছিল এবং এর আগে 2023 সালের 28 অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেপ্তার অব্যাহত রাখে সরকার। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সহিংসতা করেছে। ঢাকা এবং দেশের বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী, বিরোধী কর্মী এবং সরকারপন্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে প্রায় 170 জন নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে। ছাত্র বিক্ষোভের জবাব দিতে গিয়ে বাংলাদেশ সরকার ইতিমধ্যে নিষেধাজ্ঞায় থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ব্যবহার করেছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। এছাড়া সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ এবং দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। বিক্ষোভ দমনের জন্য ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। এসব ঘটনার উল্লেখ করে তারা চিঠিতে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই সকল সহিংসতার নিন্দা করতে হবে এবং মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের মতো কর্মসূচি পালনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একই সাথে বাংলাদেশে বিক্ষোভ দমনে যেসব সরকারি কর্মকর্তারা জড়িত ছিলেন, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনার দাবি জানানো হয় ওই চিঠিতে। বাংলাদেশের এমন উদ্বেগজনক পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার তাগিদ দেওয়া হয়। ওই চিঠিতে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অংশীদার হতে হবে, যারা বাংলাদেশি জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারের বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে। এই চিঠিতে আরও বলা হয়েছে, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তারের বিষয়টি উল্লেখ করেছেন। মার্কিন সিনেটর এবং কংগ্রেসম্যানরা বলেছেন, আটককৃতদের মধ্যে কেউ কেউ মুক্ত হলেও এখনও অনেকেই কারাগারে আছেন। এছাড়া গণমাধ্যম কর্মী এবং সরকার বিরোধী সমালোচকরা অনলাইনে মত প্রকাশের স্বাধীনতাকে গুরুতরভাবে ক্ষুণ্ণ হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে চিঠিতে। বর্তমানে বাংলাদেশে হয়রানি, নজরদারি কিংবা শারীরিক আক্রমণ চালানোর পাশাপাশি কঠোর ডিজিটাল সেন্সরশিপ অব্যাহত রয়েছে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো চিঠিতে বাংলাদেশের শ্রম আইন ব্যবস্থার উন্নতি করতে ব্যর্থ হওয়া ও না পারার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে 2021 সালে বাংলাদেশের rapid action battalion বা র‍্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়টিও তুলে ধরা হয়। চিঠিতে যেসব মার্কিন সিনেটর স্বাক্ষর করেছেন তারা হলেন Edward J Markey, Chris Van Hollen, Tammy Baldwin, Jeffrey A Merkley, Christopher S Murphy, Tim Kaine, Richard J Durbin. এছাড়া মেম্বার অব কংগ্রেসম্যান যারা চিঠিতে স্বাক্ষর করেছেন তারা হচ্ছেন James P McGovern, William R Keating, Grace Meng, Seth Moulton, Lori Trahan, Joe Wilson, James C Molan, Tina Titus, Gerald E Conley, Gabe Amo, Alexandria Ocasio Cortez, Ilhan Omar, Nydia Velazquez, Daniel D Kildee এবং বারবারা লি। এর আগে অবশ্য আপনারা জানেন, শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসকে হয়রানি বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছিলেন মার্কিন সিনেটর এবং কংগ্রেসম্যানরা। এই অবস্থায় মার্কিন পররাষ্ট্র দপ্তরও আসলে বাংলাদেশের সহিংসতায় উদ্বেগ প্রকাশ করেছিল এবং তারাও সংলাপের আহ্বান জানিয়েছিল এবং তারা বলছে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশের পরিস্থিতি। এই অবস্থায় এই 22 জন কংগ্রেস এবং সিনেটম্যানের এই চিঠি বাংলাদেশের জন্য একটি কঠোর বার্তা বলেই মনে করছে অনেকে। Sarwar Hossain, Top News, London.